এক ছিল শান্ত একটা রাজ্য, যেখানে পরী আর মানুষ একসাথে বাস করত। সেই রাজ্যের ছিল এক ছোট্ট রাজকুমারী, নাম তার রিয়া। রিয়া ছিল সবার প্রিয়, হাসি খুশি আর দয়ালু মেয়ে। একদিন সকালে রাজপ্রাসাদে হইচই পড়ে গেল, রাজকুমারী হারিয়ে গেছে। রাজা সবার কাছে সাহায্য চাইলেন, আমার মেয়েকে খুঁজে দাও দয়া করে। তখনই আকাশে এক ঝলক আলো দেখা দিল। এসে হাজির হল পরী বানেসা। বানেসা বলল, চিন্তা করো না মহারাজ, আমি রাজকুমারী রিয়াকে খুঁজে বের করব। বানেসা উড়ে গেল মেঘের ওপারে পরীদের রাজ্যে। সেখানে এক বৃদ্ধা পরী বলল, রিয়াকে নিয়ে গেছে কালো রাক্ষস, যে থাকে অন্ধকার গুহার ভেতর। বানেসা সাহস নিয়ে বেরিয়ে পড়ল রেস্কিউ মিশনে। তার সাথে ছিল তার ছোট পরিবন্ধু লীলা আর টনি। গুহার দরজায় পৌঁছে তারা শুনল রিয়ার কান্না। রাক্ষস হেসে বলল, কেউ আমাকে হারাতে পারবে না। কিন্তু বানেসা তার জাদুর ছড়ি তুলে বলল, সত্যের আলো মিথ্যের অন্ধকার ভাঙবেই। এক ঝলক আলো ছড়িয়ে পড়ল, রাক্ষস গায়েব। রিয়া নিরাপদে ফিরে এলো রাজ্যে। রাজা কেঁদে ফেললেন আনন্দে, বানেসা, তুমি শুধু এক পরী নও, তুমি আমাদের নায়িকা।
বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো।